এই মুহূর্তের সব থেকে বড় খবর, ফেঁসে গেলেন তৃণমূলের আঠাশ জন সাংসদ, বিপদে পড়ে গেলেন প্রত্যেকে। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এবং আমরা এই খবরটি সংগ্রহ করেছি জি নিউজের পোর্টাল থেকে। চলে আসি বিস্তারিত খবরে। স্পিকারের নির্দেশ অমান্য, আর তাতেই বিপত্তি। কিন্তু কি নির্দেশ দিয়েছিলেন স্পিকার ওম বিড়লা? গত ছাব্বিশে নভেম্বর ছিল পার্লামেন্ট ডে বা সংসদ দিবস। সেই দিন সংসদ দিবস উদযাপনের জন্য সমস্ত সাংসদদেরকে পার্লামেন্টে উপস্থিত থাকার কড়া নির্দেশ দিয়েছিলেন স্পিকার ওম বিড়লা। যদি কারোর অসুবিধা থাকে তাহলে আগে থেকে আবেদন করতে বলা হয়েছিল, কিন্তু টিএমসি কি কারোর কথা শোনে? শোনে না। তাই টিএমসি সাংসদদের স্পিকারের নির্দেশ অমান্য করে। ছাব্বিশ তারিখ পার্লামেন্টে উনতিরিশ জন টিএমসি সাংসদের মধ্যে আঠাশ জন সাংসদই অনুপস্থিত থাকেন। একমাত্র সুদীপ বন্দ্যোপাধ্যায় উপস্থিত ছিলেন, আর তাতেই রুষ্ট হন স্পিকার ওম বিড়লা। শুধু টিএমসি নয়, অন্যান্য বিরোধী দলের অনেক এমপি অনুপস্থিত ছিলেন। এবার প্রত্যেকের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিলেন স্পিকার ওম বিড়লা। টিএমসির আঠাশ জন এমপিকে নোটিশ পাঠিয়েছেন তিনি। নোটিশে পরিষ্কার উল্লেখ করা হয়েছে কেন অনুপস্থিত থেকেছেন তারা, তার প্রকৃত কারণ দর্শাতে হবে সমস্ত এমপিকে। যদি অজুহাতমূলক কোনো কারণ দেন কোনো এমপি, তাহলে তাদেরকে সাসপেন্ড করা হবে বলে চিঠিতে উল্লেখ করা হয়েছে পরিষ্কারভাবে। কিন্তু কতদিনের জন্য সাসপেন্ড করা হবে সেই বিষয়ে কোনো কিছু উল্লেখ করা হয়নি। আর এতে করে মহা ফ্যাসাদে পড়ে গিয়েছেন তৃণমূলের সাংসদেরা। দেখার বিষয় এই যে এবার কি করবেন তৃণমূল সাংসদেরা, আদৌ সঠিক কারণ দেখাবেন নিজেদের বাঁচাতে, নাকি সাসপেন্ড হবে, সেটাই দেখার।